আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি একটা জিনিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি তোমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নিব এবং তোমাদেরকে কঠিন আজারে আযাবের ভিতরে গ্রেফতার করব। এই আয়াতটা নিয়ে আমি আপনাদেরকে একটা সংক্ষিপ্ত ঘটনা বলতেছি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য যাইতেছিল, তখন প্রতিমধ্যে রাস্তার ভিতরে এক যুবকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই যুবকটা আল্লাহ নবী মুসাকে ডাক দিয়ে বলতেছে, নবী মুসা আপনি কোথায় যাইতেছেন? আল্লাহ নবী মুসা বলতেছে, আমি তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছি। তো ওই যুবক বলতেছে, আল্লাহ নবী মুসা আমি আপনাকে একটা কথা বলি, আপনি আল্লাহ তাআলাকে একটু আমার কথাটা বলে দিয়েন। তো যুবক বলতেছে, আল্লাহ তাআলা আমাকে এত এত ধন সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে এত এত নিয়ামত দিয়েছে যে আমি এগুলো শেষ করে কুল পাইতেছি না, এগুলো আমার চাহিদার চেয়েও বেশি হয়ে গেছে। আপনি একটু আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ তাআলা যাতে আমার এই নিয়ামতগুলো একটু কমাইয়া দেয়। আল্লাহ নবী মুসা বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তাআলাকে বলবো, অসুবিধা নাই। আবার আল্লাহ নবী মুসা হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটার পরে আরেকজন যুবকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই যুবক বলতেছে, আল্লাহ নবী মুসা আপনি কই যাইতেছেন? নবী মুসা বলতেছে, আমি আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে সাক্ষাৎ করার জন্য যাইতেছি। তো নবী মুসা বলতেছে, তুমি কিছু বলবা? ওই যুবকটা বলতেছে, হ্যাঁ আমি আপনাকে একটা কথা বলি, আমি খুব দরিদ্র অসহায়, আল্লাহ তাআলাকে বলবেন যাতে আল্লাহ তাআলা আমার নিয়ামত বাড়িয়ে দেয়, আমাকে ধন সম্পদ বাড়াইয়া দেয়। সে বলছে, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তাআলাকে বলবো, অসুবিধা নেই। তো নবী মুসা তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার পরে আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ এভাবে তোমার এক বান্দা বলল তার নিয়ামত কমিয়ে দেওয়ার জন্য, আরেক বান্দা বলল তাকে নিয়ামত বাড়াইয়া দেওয়ার জন্য, এখন তুমি তাদের উদ্দেশ্যে কি বলো? তো আল্লাহ তাআলা বলল, নবী মুসা তুমি যাও, আমার যে বান্দা বলছে নিয়ামত বাড়াইয়া দেওয়ার জন্য, ওই বান্দাকে বলবা শুকরিয়া আদায় করার জন্য, আর আমার যে বান্দা বলছে নিয়ামত কমাইয়া দেওয়ার জন্য, তাকে বলবা শুকরিয়া আদায় না করার জন্য। তো নবী মুসা আসতেছে, আসার রাস্তার ভিতরে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে প্রথম যে যুবকের সাথে দেখা হলো, ওই যুবকের সাথে সাক্ষাৎ হলো। যুবক বলতেছে, আল্লাহ নবী মুসা আল্লাহ তাআলা কি বলছে? সে বলতেছে, আল্লাহ তাআলা বলছে তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া কমাইয়া দাও, শুকরিয়া আদায় করিও না, অটোমেটিক তোমার নিয়ামত কমে যাবে। সে বলতেছে, আস্তাগফিরুল্লাহ, আমি কিভাবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব না? আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে, পশমের গোড়ায় গোড়ায়, নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তাআলার নিয়ামত, আমি কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করবো? আমার পক্ষে সম্ভব না। আল্লাহ নবী মুসা আবার হাঁটতেছে, হাঁটতে হাঁটতে ওই যুবকের দ্বিতীয় যুবকের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, যে বলছে আল্লাহ নবী মুসাকে আল্লাহ তাআলাকে বলার জন্য রিজিক বাড়িয়ে দেওয়ার জন্য। তো আল্লাহ নবী মুসা ওই যুবককে বলতেছে, আল্লাহ তাআলা বলছে তুমি আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তাআলা তোমার রিজিক বাড়িয়ে দিবে। সে বলতেছে, আমার তো কিছু নাই, কোনো নিয়ামত নাই, আমি গরিব মানুষ, কিসের শুকরিয়া আদায় করব? আমার দ্বারা শুকরিয়া আদায় করা সম্ভব না। তাহলে আমরা এই আয়াত এবং এই ঘটনা দ্বারা এটাই বুঝতে পারি যে আল্লাহ তাআলার নিয়ামতের যদি আমরা কদর করতে পারি, আল্লাহ তাআলার নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলের নিয়ামত বাড়িয়ে দিবে। এবং আমরা যদি আল্লাহ তাআলার নিয়ামতের নাফরমানি করি, না শুকরি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করবে।